আর ভাই রাম আল্লাহ রসুল আল্লাহর হাবিব কে বলা হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার দুটি জিনিসের মধ্যে এক নম্বর আমি চুরি করি আর দ্বিতীয় নাম্বার মিথ্যা কথা হুজুর এই দুটি জিনিস যদি আমাকে নিষেধ করেন কখনো করব না ইয়া রাসূলুল্লাহ

তুমি একটা জিনিস তুমি ছেড়ে দাও যার নাম হলো মিথ্যে কথা অত আনন্দে লাফাতি শুরু করেছে যাবে না মিথ্যে কথা বলবো না ঠিক আছে আল্লাহ রসুল তো আমাকে চুরি করতে নিষেধ করেনি যাই হোক মাগরিব মানে মাগরিব থেকে চুরি করতাম তারা বারোটা থেকে চুরি করতাম আর সকাল সকাল কাশাবেধে লেগে যাব। খুবই আনন্দ কেন না আল্লাহর রসূদুল সল্লহ আমাকে চুরি করতে মানা করেনি আমাকে কথা বলতে মানা করে কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে নিজে নিজে চিন্তা করছেন যে আল্লাহ রসুল আমাকে তো মিথ্যে কথা বলতে মানা করেছেন তবে আমি যে এই চুরিটা করছি কিন্তু লোক যখন আমাকে জিজ্ঞাসা করে মিথ্যা তো বলতে পারবো না যেটা বলবেন না সোহান আল্লাহ কেমন হেকমত দেখুন যে রসুল তানাকে মিথ্যা বলতে নিষেধ করেছেন তিনি নিজে নিজে চিন্তা করলেন যে আমি তো মিথ্যা বলা ছেড়ে দেব তবে মানুষ যখন আমাকে জিজ্ঞেস করবে তা আমি তখন সত্য কথা তো বলতে পারবো না কেন আল্লাহ রসুল তো আমাকে মানা মিথ্যে কথা বলা ছেড়ে দাও অথচ আমি চুরি করেছি তাহলে আমি তো মিথ্যে কথা বলতে পারবো না সত্যি কথা বলতে হবে তিনি মনে মনে চিন্তা করলেন যে না আজ থেকে নিয়ে করে নিলাম যে আমি আজ থেকে চুরিও বন্ধ করে দেব মিথ্যা কথাও বলা বন্ধ করে দেবো জোরে সুখের দিনে ও মোরা সরি গত মার দুঃখের দিনে ও মোরা খুঁজি গত মার সুখের দিনে ও মোরা খুঁজি গত মার দুঃখের দিনে ও মোরা খুঁজি গো তোমা গাগার তমি যে মদে গের রিয় মুরসিংে তমি যে মদে গের রিয় মুরশিং গীত তোমায় পেতে সবাই পাগল পারা ঝরে হবে দিনে ও মোরা সরি গোতমাগর দুঃখের দিনে ও মোরা খুঁজি গোতমাগর সুখের দিনে ও মোরা সরি গোতমাগর দুঃখের দিনে ও মোরা খুঁজি গোতমাগর তো পেতেই সবাই পাগল মানুষের পতি খোয়ে গেঙে এনে চিলে ধলো ধমেও জিফা নিয়ে গেঙে পথহারা মানুষের পতিক গেঙে এনে চিলে ধরো ধেও জিফা নিয়ে গেঙে তোমারও পতি গেঙের হয়ে জীবন গোরা স্বপ্ন সাজা গা গাই তোমার ওর পত কি হয়ে জীবন গরারো স্বপ্ন সাজা গা গাই তুমি যে মদেঙে গেল প্রিয় মুর্শি তুমি যে মদেঙে গেল প্রিয় মুর্শি এগিত সবাই পেতে সবাই সামনে পিছনে সকলে মিলে হবে না খোশের দিনে ও মোরা সরি গত মাগার দুঃখের দিনে ও মোরা খুঁজি গত মাগার সুখের দিনে ও মোরা খুঁজি গত মাগার দুঃখের দিনে ও মোরা খুঁজি গত মাগার তো পাগল পারা দেখিনি কোন দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু আর জোরে বলুন সুবহান আল্লাহ দেখিনি কোন দিন শুনেছি শুধু তুমি যে মনো গোরার স্বপ্ন সাজা গাগাই তোমার পথে এরো পথে হয়ে জীবন গোরার স্বপ্ন সাজাই তুমি যে মোদে প্রিয় মুর্শি তুমি যে মোদে প্রিয় মুর্শি তোমায় পেতে সবাই পাগল পারা গা শোকের দিনে শরীরে গো তোমার দুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার দিনে ও মোরা খুঁজি গো তোমার দুখের দিনে ও মোরা গো তোমার জামান আহমদ মুর্শিদ সুফি মুস্তিয়া জামగসি رحمۃ اللہ علیہ তিনি তো দুনিয়ার অনেক নিয়ম পন্থা তিনি আছেন তিনি মৃত মোতা কেন্দ্রকে দিতে পারতেন কিন্তু তিনি সর্বপ্রথমে এ কথা কেন বলেছেন তোমরা বিনা গাজায় ফাঁসক নামাজ আদায় করো একবার জোরে বলি সুবাহান আল্লাহ আল্লাহ রসুল্লাহ আলাই সাল্লাম তিনি জানতেন যে এই মানুষটাকে যদি আগে এই মিথটাকে ছাড়াই তবে ইনশাল্লাহ এ চুরি করাও ছেড়ে দেবে অন্যায়ও ছেড়ে দেবে আল্লাহ তাকে হেদায়তের রাস্তাও দিয়ে দেবে জোরে বলল সুবাহান আল্লাহ তিনি চিন্তা করেছেন যে মানুষকে যদি ভালোর পথে আনা যায় মানুষকে যদি সঠিক পথে পরিচালনা করতে হয় মানুষকে যদি সঠিক পথ টাই আল্লাহ পাকের কোরআনের আইন মোতাবেক যে নামাজের কথা বলেছেন এই নামাজটাকে যদি বিশ্বের কোনায় কোনায় প্রতিটি মানুষ যদি নিজের আপন করে নেয় কোরআনের আইন মোতাবিক কোরআনের আয়াত মোতাবিক আল্লাহ বলেছেন ইন্না নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত নিশ্চয়ই নামাজ এমন একটা বস্তু যে মানুষের যাবতীয় ওয়াসিন কাজ থেকে এই নামাজ তাকে বিরত রেখে দেয় জোরে বলি সোহান আল্লাহ আমি কথাটা এই জন্য করে তুললাম যে রসুল তানাকে মিথ্যা বলতে নিষেধ করেছেন তিনি নিজে নিজে চিন্তা করলেন যে আমি তো মিথ্যা বলা ছেড়ে দেব তবে মানুষ যখন আমাকে জিজ্ঞেস করবে তা আমি তখন সত্য কথা তো বলতে পারবো না কেন আল্লাহ তো আমাকে মানা কথা বলা ছেড়ে রসুলো অথচ আমি চুরি করেছি তাহলে আমি তো মিথ্যে কথা বলতে পারবো না সত্যি কথা বলতে হবে তিনি মনে মনে চিন্তা করলেন যে না আজ থেকে নিয়ে করে নিলাম যে আমি আজ থেকে চুরিও বন্ধ করে দেব। মিথ্যা কথাও বলা বন্ধ করে দেবো জোরে বলো রুহান আল্লাহ নিজে নিজে চেষ্টা করতে হবে বাপ নিজে থেকে পরিবর্তনের চেষ্টা করতে হবে কেন না আমি যদি নিজে থেকে চেষ্টা না করি আমি যতই আপনাকে নামাজের কথা বলি যতই কোরআন কথা বলি যতই আমি শরীয়দের পন্থা কথা বলি আপনার দিলে আসর কিন্তু কোনো রকমে পড়বে না আমরা বলার উদ্দেশ্য একটাই যে আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি যে দজার মানুষ হোক না কেন আমাদের নিয়ত থাকবে একটা যে কি করে আল্লাহ এবং রসুল এবং আল্লাহর আউলিয়া বান্দার যারা যে পথে আমাদেরকে চালাচ্ছেন আমরা সেই পথে কেমন করে চলবো কথা ঠিক না বেটি কেন কোন আল্লাহর আউলিয়া বান্দা যারা আমাদেরকে ভুল পথের দিকে যদি নিয়ে যায় কথা বলে তুমি আমার দরবারে আসতে পারবে না যতক্ষণ না তুমি আমার পীরের মাজারে চাদর চড়াবে আমার পীরের মাজারে আঘাতি দেবে আমার পীরের মাজারে উমুক করবে তুমুক করবে না হলে তুমি আসতে পাবে না আমার দরকার নেই সেই পীরের মাজারে যাওয়ার কেন আমি সেই সমস্ত পীরের মাজারে যাব সেই সমস্ত পীরের দরবারে যাব যেখানে থাকবে না কোনো চাদর যেখানে থাকবে না কোনো আগরবাতি যেখানে থাকবে না কোনো সিঁড়িকের গন্ধ আমরা সেই সমস্ত জায়গায় নিজে থেকে চয়েস করবো কথা ঠিক না বেঠিক আমার ভাইরা অনেকে বাকমারি জমিনে গিয়েছেন দেখেছেন সেখানে চাদরও নেই ফুলও নেই আগরবাতিও নেই কিছু নেই তিনি এমন এক মাপের আল্লাহর কলি সেই সমস্ত জায়গায় হ্যাঁ এই সমস্ত সেরেকিয়ার থেকে আমার আল্লাহ সুবহানাহু তারা হেফাজত রেখেছেন একবার জোরে বলি সুবহানাল্লাহ নিজেদেরকে চিন্তা ভাবনা করতে হবে বাপ নিজেদেরকে বুঝতে হবে সারা জীবন জানি ওয়াসিয়াত শুনবো সারা জীবন শুনে চলে যাব নিজে থেকে মানার চেষ্টা করব না এটা কখনো বৃদ্ধি হতে পারে না কখনো হবে না নিজেকে পরিবর্তন করতে হবে নিজেকে সঠিক রাস্তায় আনার চেষ্টা করতে হবে কামেল মুর্শিদগঞ্জ যে কথাগুলো বলেন বাবা তোমরা নামাজ পড়ো আল্লাহর পথে এসো রসুলের পথে এসো কেন বলেন কি কারণে তারা না বলেন বল আমাদের একটু ভাবতে হবে চিন্তা করতে হবে কেন আমরা নিজে থেকে যদি পরিবর্তনের চেষ্টা না করি আমাকে আপনাকে কেউ কখনো পরিবর্তন করাতে পারবে না আজকে নিজে মুখে বলবো আমি আজান গাছের মুড়িদান কেন ওই বাগমারি জমিনে আমরা যাই যে আল্লাহর হুকুম এবং রসুলের যত সুন্না হাসে আমরা মানবো কথা ঠিক না বেঠিক কেন ওখানে কখনো এ কথা বলে না তুমি দাড়ি ছেটো তিনি আমাদের কি আদেশ করে না বাবা তোমরা নামাজ পড়ো না তিনি একথা কখনো বলে না তোমরা পাঞ্জাবি ছেড়ে দাও তোমরা ইহুদিন আসারাদের তোমরা দেশ অনুসরণ করো অনুসরণ করো তিনি একথা কখনো আমাদেরকে বলেন না বরঞ্চ তিনি আমাদের শিক্ষা দিচ্ছেন আল্লাহ এবং রসুলের হুকুম মানো এবং কামেলিনদের হুকুম মেনে চলো তাহলে সেই জায়গায় গিয়ে যদি আমরা নিজের জিন্দাগিটাকে এখনো পর্যন্ত যদি সুন্নতের তরিকায় না আনতে পারি তাহলে আনবোটা কবে আবার কবে আমরা আনবো আল্লাহ রসুল সাল্লামের জামানাতে সাহাবাই ক্যামেরা এসেছিলেন টাকার জন্য নয় পয়সার জন্য নয় তানাদের জিন্দগিটাকে পরিবর্তন করার জন্য তানাদের জিন্দগিটাকে সোদা পথে চালানোর জন্য আজকে ঠিক সেই হাক্কানি দরবার সেখানে কোনো টাকা পয়সার লেনদেন নাই সেখানে কোনো চুক্তির লেনদেন লেনদেন নাই সেখানে একটি পথ আমাদেরকে দেখানো হয় একটা কথা আমাদেরকে বলা হয় বাবা তুমি আগে তোমার জিন্দাগি নামাজকে অনুসরণ করো আগে তোমার জিন্দাগি নামাজ কি আপন করে নাও কারণ নামাজ যদি আপন করতে পেরেছো বাবা আল্লাহর ওয়াদা মোতাবেক তোমার সমস্ত অন্যায় আমার আল্লাহ একদিন ধুয়ে মুছে সাফ করে দেবে জোরে বলি সুবাহান আল্লাহ আমার ভাইরা আমি সেই জন্য করে আপনাদেরকে কড়ে জোরে হাজোর করে বলে যাব যে আমরা শুধু মুখে বলি যে আজান গাছের মুরিদান অথচ নামাজ পড়বো না সুদ ছাড়বো না বন্ধন ছাড়বো না লোন ছাড়বো না অথচ মুখে আমরা বলবো আজান গাছির মুড়িদান বলেন ভাই মুখে আর কাজে আমার এক হয়েছে কথা বলুন এক হইনি আজান গাছি রহমাতুল্লাহ আলাই হে তিনি আমাদেরকে এই শিক্ষা দিয়ে যাননি যে বাবা তোমরা কি করো বরঞ্চ সঠিক পথে আসো সঠিক পথটা ধরো আল্লাহ এবং রসুলের পথটা ধরো কামেলিনদের পথটা ধরো তবেই তোমরা হেদায়েত পেয়ে যাবে জোরে বলি সুবহান আল্লাহ পৃথিবীর জমিনেতে যত আউলিয়া কেরাম এসেছেন তানাদের একটাই কাজ ছিল অন্ধকার মানুষগুলোকে কেমন করে আলোর পথে নিয়ে আসবো যেমন হিন্দুস্তানের জমিনেতে খাজা মাহিনউদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাই হে সেই জামানায় কেউ কখনো আল্লাহ ছিল না তানার উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহে তানাকে খেলাফতি দিয়েছিলেন অনেক বিস্তারিত ঘটনা আছে আমরা শুনেছি কি কারণে দিয়েছিলেন কি জন্য দিয়েছিলেন অনেকে আমরা জানি তানাকে বলল বাবা খাজা মাহিন উদ্দিন তুমি হিন্দুস্তানের জমিনে চলে যাও তিনি হিন্দুস্তানের জমিনে এসে তিনি কি করেছিলেন নব্বই লক্ষ বেশি তিনি মুসলমান বানিয়েছিলেন জোরে বলি সুবাহান আল্লাহ আমার ভাইরা তিনি আজকে দুনিয়া থেকে চলে গেছেন তিনি কখন কথা বলেনি যে বাবারা আমি মরে যাওয়ার পরে আমার কবরে চাদর দেবে আগরবাতি দেবে ফুলদানি দেবে কিন্তু আজকে কিছু ব্যবসায়ীরা নিজের পেট আর পকেটের দিকে তাকিয়ে আমরা আজকে খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহের মাজারটাকে যেন মনে উল্টে ফেলেছি কিন্তু আজ পর্যন্ত তাকিয়ে দেখুন ওই বাঘমারির জমিনে প্রথম কেবলা সুবি মুফতি আজান গেছি রহমাতুল্লাহ আলাইহি তিনি চলে যাওয়ার পরে কোনো পরিবর্তন হয়েছে বাপ জোরে বলুন দ্বিতীয় হুজুর কেবল এসে কথা বলেছেন যে তোমরা চাদর চড়া আমার পেট বা পকেট ভর্তি করব এই কথা কখনো বলিনি চার হুজুর কেবল একের পর এক একের পর এক বিদায় নিয়ে চলে গেছেন একই সিস্টেমে সেই জায়গাটা আছেন এবং কেমন পর্যন্ত থাকবে একবার জোরে বলি সুবহানাল্লাহ আমার ভাইরা বেশি বক্তব্য প্রয়োজন নেই কেন ইন্ডিতে পণ্ডিত বুঝে মূর্খ বেজে কিলে আমার বলার উদ্দেশ্য চলে এটাই যেখানে আমরা এসেছি আমাদের জিন্দগিটাকে পরিবর্তন করতে হবে আমাদের জিন্দগিটাকে সঠিক পথে আমরা আমরা আনার চেষ্টা করব কেন আল্লাহ রসুল বলেছেন মানা আত আনি ফাদনা যে আমাকে এতাহাত করলো যে আমাকে স্মরণ করলো আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিল জোরে বলি সোহান আল্লাহ এখন প্রশ্ন আমার একটা জায়গায় আজকে তো আমাদের কাছে রসুল নাই আজকে তো আমাদের কাছে নবী নবি নাই তাহলে কাদেরকে আমরা অনুসরণ করব। সেই প্রসঙ্গে আল্লাহ রসুল বলে গেছেন আল্লাহ ইল্লাহ মা গোয়ার সাতুল আলেমরা হেককানি পীর এদের তোমরা অনুসরণ করবে একবার জোরে বলি সুবহান আল্লাহ মার ভাইরা সেজন্য জন্য করে সকল ভাইকে বিনোয়ার সাথে বলবো আমরা যেখানেই যাই না কেন বায়ান বক্তব্য শুনি আমরা যেন নিজের জিন্দগিটাকে পরিবর্তন করতে পারি আমরা যেন আমাদের রাস্তাটা সঠিক করতে পারি আল্লাহ এবং রসুলের কথা শুনে এবং আউলিয়ায় কেরামদের কথা শুনে পীর আল্লাহদের কথা শুনে আমরা যেন সঠিক পথটা বেছে নিতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন সকলে বলে আল্লাহ আমিন আমরা সকলেই যেন নিয়মিত পাচক নামাজ কোরআন তেলাওয়াত লজি তাকে আপারেশ করে চলতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করে সকল আল্লাহ আমিন এবার চিঠলি বলে আল্লাহ আমিন